আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। BD job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু বাংলাদেশ জাতীয় জাদুঘরের আন্ডারে, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু ৮৮ জনের একটি বড় ধরনের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো শুরু করার আগে বলে রাখি যে আপনারা যারা আমাদের এই BD job update চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি কি কি পদে সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এর আবেদন করার লাস্ট ডেট কবে। তো দেখতে পাচ্ছেন যে সহকারী কিপার রাজস্ব খাতে জাদুঘরে রাজস্ব খাতে সৃজিত সহকারী কিপার একটি, দেন সহকারী কিপার একটি উদ্ভিদবিদ্যার উপরে, দেন সহকারী কিপার ইতিহাস ও ধ্রুপদী শিল্পকলার উপরে একটি, দেন প্রশাসনিক কর্মকর্তা একজন, প্রকাশনা অফিসার একজন, উপসহকারী প্রকৌশলী পুরকৌশল একটি, সুপারভাইজার একটি, দেন টেক্সিডার্মিস্ট একটি, ড্রাফটসম্যান দুইটি, প্রদর্শন প্রভাষক একটি, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি, যানবাহন পরিদর্শক একটি, সার্ভেয়ার একটি, উচ্চমান সহকারী দুইটি, প্রকাশনা সহকারী একটি, সংরক্ষণ সহকারী একটি, কারিগরি সহকারী সংরক্ষণ একটি, ক্যাশিয়ার একটি, সাবস্টেশন মেকানিক দুইটি, অভ্যর্থনাকারী দুইটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 10টি। হ্যাঁ, এটা কিন্তু পুনর্নিয়োগ সহ। দেন হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, পুনর্নিয়োগ সহ, বিক্রয় সহকারী একটি, রেকর্ড কিপার একটি, দেন টেলিফোন অপারেটর একটি, অফিস সহায়ক 21টি, দেন জাদুঘরের সহকারী রসায়নবিদ অস্থায়ী পদে একটি, সহকারী নিবন্ধন অফিসার একটি, উচ্চমান সহকারী দুইটি, সংরক্ষণ সহকারী একটি, নিবন্ধন সহকারী একটি, অভ্যর্থনাকারী অস্থায়ী পদে একটি, এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদে একটি, দেন হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহায়ক তিনটি পুনর্নিয়োগ সহ, দেন জাদুঘরের সহকারী কিপার একটি, হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহায়ক একটি, ওসমানী জাদুঘরের মানে বিভিন্ন জাদুঘরের আন্ডারে কিন্তু এই ধরনের সার্কুলারই প্রকাশিত হয়েছে। দেখেন যে অফিস সহায়ক, সাংবাদিক কাঙ্গাল হরিনাথ মিউজিয়াম কুষ্টিয়া, দেন সহায়ক কিপার মানে কিপার, অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই ধরনের পদগুলো নিয়ে কিন্তু টোটাল ৮৮ পদের একটি আবেদন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আবেদনের শেষ তারিখ কিন্তু ২৩শে নভেম্বর। অবশ্যই মনে রাখতে হবে ২৩শে নভেম্বর এবং শুরুর তারিখ কিন্তু ৩শে নভেম্বর। হ্যাঁ, আর এই জাতীয় জাদুঘরের উপরে কিন্তু আগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, হয়তোবা কিছু সংখ্যক পদ আরও বাড়ানো হয়েছে, যার কারণে এটা কিন্তু একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এবং এখানে বলা হয়েছে যে যারা অলরেডি আবেদন করেছেন তাদের কিন্তু আর আবেদন করার প্রয়োজন নেই, আর যারা যারা আবেদন করেনি তারা নতুন করে আবেদন করতে পারবেন। যেহেতু এখন পদ সংখ্যা বেশি এবং সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু বিভিন্ন জাদুঘরের আন্ডারে এই পদগুলো সার্কুলারগুলো কমপ্লিট হবে। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই সময় থাকতে আপনারা আবেদন করে নেবেন। আর যদি এই বিষয়ে কোনো কনফিউশন আর কোয়েরি থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই বিডি জব আপডেট চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এবং আপনার যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি আর রিলেটিভস আছে যারা এই চাকরির যোগ্য আবেদন করতে পারবেন, নির্দ্বিধায় আমাদের ভিডিও এবং চ্যানেলটি তাদের সঙ্গে শেয়ার করে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with BD job update. আসসালামু আলাইকুম।